এই এমপি মন্ত্রী যারা ছিল, নেতারা যারা ছিল, মাস্টার মাইন্ড যারা ছিল, তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসুন। এই যে চুন্নু, এই যে কাদের সাহেব, হ্যাঁ চুন্নু সাহেব, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাদের নামে হত্যা মামলা আছে। তারা সেদিন এই প্রতিবাদী ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার উপরে আক্রমণ করেছে, হামলা করেছে। একজন রিক্সাওয়ালা তার রিক্সা ভাঙচুর করেছে, তাকে আহত করেছে, রিক্সা নিয়ে তারা ডাকাতি করে রেখে দিয়েছে। হ্যাঁ, এই ধরনের লোকদেরকে সে চুন্নু সাহেব পার্লামেন্টে বলছেন যে আওয়ামী লীগকে তিনি সহযোগিতা করেছেন, অন the record. তাহলে এখনও কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা জানতে চাই, হোয়ার is your weakness? এই গভর্নমেন্টের দুর্বলতা কোথায়? আপনাদেরকে কি আওয়ামী লীগ ভয় দেখায়? আপনাদেরকে কি র ভয় দেখাচ্ছে, ভারত ভয় দেখাচ্ছে? ভয় পায় না। আপনাদের যেটা করণীয়, যেটা জনগণ চায়, আপনারা সেটা করেন। আপনারা যদি জনগণের স্পিরিটের সাথে থাকেন, গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে থাকেন, আপনাদের জন্য যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এই দেশের তরুণ ছাত্ররা, জনতারা আরও জীবন দিতে প্রস্তুত আছে, রক্ত দিতে প্রস্তুত আছে। আপনারা কাউকে ভয় করেন না, কারোর সাথে আপোষ করেন না।
আচ্ছা, এই 24-এর সংগ্রামে যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, জীবন দিয়েছে, তাদের পরিবারের পুনর্বাসন কিংবা যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা এখন পর্যন্ত রাষ্ট্র করতে পারেনি, এটা কি ব্যর্থতা মনে করেন কিনা? যে ইউনূস সরকারের ব্যর্থতা বা তার মসনদের হুমকি মনে করেন কিনা আপনি?
আজকের প্রোগ্রামটি হয়েছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে, এবং যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, এই সরকারের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বই হচ্ছে এইটা, তাদের পুনর্বাসন করা, আহতদের চিকিৎসা করানো। এইটি করতে যদি তারা ব্যর্থ হন, সারা বাংলাদেশকে যদি তারা সোনারূপা দিয়েও মুড়িয়ে দেন, তারপরেও তাদেরকে আমরা কখনোই কোনোভাবেই সফল বলবো না। আপনারা এই কাজটি গুরুত্ব সহকারে করুন। এই কাজটি যদি গুরুত্ব সহকারে করতে না পারেন, তাহলে আমি মনে করি যে আপনাদের আসলে মানে যারা দায়িত্ব পালন করছেন তাদের দায়িত্বই ছেড়ে দেওয়া উচিত। এইটার সাথে কোনো আপোষ নাই।
আহতদের সরকার আসলে ঠিকঠাক চিকিৎসা দিচ্ছে কিনা আপনারা খোঁজ খবর নিচ্ছেন কিনা সরকারের পক্ষ থেকে?
দেখুন, আমি কিন্তু সরকার না, এটা আসলে ক্লিয়ার হইতে হবে যে আমরা আমাদের জায়গা থেকে খোঁজখবর নিচ্ছি, আমাদের যেরকম সাধ্য এবং সামর্থ্য আছে আমরা চেষ্টা করছি, এবং আমরা প্রতিনিয়ত আমাদের কাছে অসংখ্য মানুষ আসছে, তাদেরকে আমরা সরকারের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন বুঝতে হবে যে এই যে যারা আহত হয়েছে বা শহীদ হয়েছে, তাদের সহযোগিতা করার মূল দায়িত্বটা আসলে কার? মূল দায়িত্বটা কোনো রাজনৈতিক দলের না, কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো গ্রুপের না। তারা ভলেন্টিয়ারি হেল্প করতে পারে, কিন্তু মূল দায়িত্বটা সরকারের, রাষ্ট্রের। কারণ এই সরকার গঠন করার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। যারা চেয়ারে বসে আছে, আপনারা কাদের রক্ত, কাদের জীবনের উপর দিয়ে চেয়ারে বসে আছেন সেটা মাথায় নাই। এবং আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের কাজ শুরু করেছি, স্বপ্ন দেখছি, এটা কাদের রক্ত, কাদের জীবনের উপর দিয়ে, তাদের দায় এবং তাদের দায়িত্ব এটা কি সরকারের না? এটা তো সরকারের। এই জায়গাটায় কোনো রকমের কোনো ছাড় নাই, দ্রুত এটা করবেন, নাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠোরভাবে দাঁড়াবো।